ওল দিয়ে মুরগির মাংস খেতে যে কত সুস্বাদু, যে না খেয়েছে সে কখনো বুঝবে না। তো আজকের রেসিপি হলো ওল দিয়ে মুরগির মাংস ভুনা। তো বাবার হাতে লাগানো ওল গাছ, এই দেখো কত মোটা। এখানে কিন্তু বিশাল আকারের ওল গাছ, ওল হয়। আর এই ওল গাছ নেওয়ার পরে ওলটা তুলে ফেলে আবার কিন্তু গাছটা লাগিয়ে দেওয়া হয়। তো আমি বাড়ি থেকে আমার জন্য এসেছে অর্ধেক, সে অর্ধেক আর বাকিরা নিয়েছে আমার ভাই বোনেরা, সব ভাগ ভাগযোগ করে। তো বন্ধুরা আমি বাটাকুটা করে নিলাম। এদিকে মুরগির মাংস কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এটা কিন্তু পাকিস্তানি মুরগি। তো এখন আমি রান্না করব। এই দেখো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর একটু তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে তো পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে। পেঁয়াজটা একটু হালকা লালচে হয়ে আসলে প্রতিদিনের মতো যেভাবে মাংস কষিয়ে রান্না করা হয়, বিভিন্ন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলা ভাজা ভাজা করে ফেললাম। ভাজা ভাজা করে এখন দিলাম পুরো বাটা মশলা এক বাটি মতন। তো এই বাটা মশলা দেওয়ার পরেই আমি খুব সুন্দরভাবে লাল লাল করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম একটু। এই ঝোলেই কিন্তু মুরগির মাংস টাংস আমার সব কিছু কষানো হয়ে যাবে। আর একটু গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি লাস্টে করে, দেখতেই পাচ্ছ। এখন আমি কিন্তু মাংসটা দিইনি, এখন দিয়েছি ওল। এই ওলটা কিন্তু বেশ কষা কষা করে উঠিয়ে নিব, বেশি সময় কিন্তু রাখবো না, জাস্ট মশলায় যেন ওলটা মেখে যায় খুব ভালো করে, একটু হালকা সেদ্ধ হবে। আর আমি একটু দিয়েছি ঘি, আর এই ঘিটা দেওয়ার পরে ওলের স্বাদটা একটু অন্যরকম লাগবে। তো বন্ধুরা আমি উঠিয়ে নিয়েছি দেখো মশলা থেকে ওল। আর ফার্স্টেই কিন্তু ওলটা কষিয়ে নিতে হবে ভালো করে, তা না হলে কিন্তু ওল যে গালে ধরে না সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কিছু এলাকা ভিত্তিক ওলটা গালে ধরে না, যেমন আমাদের এলাকার ওলগুলো একটু কম গালে ধরে। তো বন্ধুরা আমি ওল উঠিয়ে নিয়ে এখন ওই মশলাতে আরেকটু সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দেওয়ার পরেই কিন্তু আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা রেখেছিলাম মাংসটা, আর খেতে সত্যি আরও সুস্বাদু লাগে। তোমরা যদি একটু হালকা সরিষার তেল দিয়ে আর বিশেষ করে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রাখো মাংস, যে কোনো মাংস, তাহলে খেতে আরও মজা লাগবে। তো এখন মাংস কষানো হয়ে গেলে আমি দিয়েছি ওল, যেটা ওলটা আমি কষানো উঠিয়ে রেখেছিলাম। এটা আর বেশিক্ষণ কষানো লাগে না, যেহেতু মাংস কষানো আছে, ওলও কষানো আছে। হালকা একটু কষিয়ে তেল বের হয়ে গেলে আমি ঝোল দিয়েছি। আর এখানে কিন্তু সম্পূর্ণ হালকা কুসুম গরম পানি দিতে হবে। এদিকে ওলে ঝোল দিয়ে আমি কিন্তু একটু পোলাও পোলাও চাল দিয়ে একটু সাদা ভাত রান্না করব। তাই হালকা একটু তেজপাতা, গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা বসিয়ে দিচ্ছি। দেখো কষিয়ে চালটা ভালো করে কষিয়ে, যেহেতু মজা লাগে কিন্তু খেতে, তাই আজকে আমার ছেলে বলল মা আর একটু পোলাও ভাত রান্না করো। সাদা ভাতের মতো আমি রান্না করেছি বন্ধুরা।
তো আমি কিন্তু নামিয়ে ফেলেছি। দেখো ওলের কালারটা কি সেই লাগছে বন্ধুরা, আর খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। আমি একটু একটু করে নামিয়ে খুব দ্রুত কিন্তু আমি টেনে টেনে তোমাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে আমি একটা বাটিতে সার্ভ করেছি, আর ওলটা মিনিটের মধ্যে গলে কি সুন্দর হয়েছে, কিন্তু যাতে একটু আনাম থাকে সেই অবস্থায় কিন্তু আমি নামিয়ে ফেলেছি, একটু হালকা ভুনা ভুনা হলে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, দেখো একদম খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, তো খাওয়াটা বেশ জমে যাবে। বন্ধুরা এখন কিন্তু তোমাকে দেখাচ্ছি সার্ভ করার পরেই ওর কালারটা কেমন সুন্দর এসেছে, আর ওলটা দেখো কত নরম তুলতুলে হয়ে গেছে, বিশাল সুন্দর লেগেছিল খেতে। তোমরা বাসায় যদি ট্রাই করো ওল দিয়ে মুরগির মাংস, গরুর মাংসও খুবই সুন্দর লাগে।
তো বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো কিন্তু, কেমন?